রাত তখন গভীর, চারপাশে শুধু নীরবতা। হালকা কুয়াশা ঢাকা গোরস্থানের ভেতরটা যেন এক অদ্ভুত ভৌতিক পরিবেশ তৈরি করেছিল। গ্রামের সবাই জানত রাতের পর এই পথ এড়িয়ে চলতে, কারণ অনেকেই বলতো এখানে অদ্ভুত শব্দ শোনা যায়, আবার কারো কারো নাম ধরে ডাক দেওয়া হয়। কিন্তু সেই যুবক এসব কুসংস্কার মানত না। শর্টকাট পথে বাড়ি ফেরার জন্য সে গোরস্থানেই ঢুকে পড়ল। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হলো। চাঁদের আলোতে সাদা সাদা কবরগুলো কুয়াশার ভেতর ভেসে উঠছিল। তবে কিছু দূর যেতেই সে হঠাৎ থেমে গেল। কানে ভেসে এলো খুব পরিচিত এক শব্দ। মনে হলো কেউ তার নাম ধরে ডাকছে। সে চারিদিকে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। আবারও সেই ডাক, এইবার আরও স্পষ্ট। শরীর কেঁপে উঠল, কিন্তু মনকে শক্ত করে সে হাঁটা শুরু করলো। কিন্তু ডাকটা থামল না। ধীরে ধীরে ভারী গলার শব্দে কবরের ভেতর থেকে বারবার তার নাম ভেসে আসছিল। হঠাৎ সামনে এক কবরের মাটি ফেটে উঠতে লাগলো। ধীরে ধীরে ফাটলের ভেতর থেকে বেরিয়ে এলো এক বিকৃত ছায়ামূর্তি। লম্বা শুকনো দেহ, ফ্যাকাশে মুখ আর অন্ধকার গহ্বরের মতো চোখ। তার হাতগুলো ছিল কঙ্কালের মতো শুকনো, আর আঙ্গুলগুলো মাটির মুঠো আঁকড়ে কাঁপছিল। যুবক আতঙ্কে পেছাতে লাগলো, কিন্তু সেই ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছিল। হঠাৎ ছায়াটি অদ্ভুত কণ্ঠে হাসল। হাসিটা এত ভয়ঙ্কর যে চারপাশে বাতাস জমে গেল। তারপর এক লাফে ছায়া যুবকের হাত ধরে ফেলল। ঠান্ডা কঙ্কালসার হাত যেন বরফের মতো জমাট। যুবক প্রাণপণে হাত ছাড়াতে চেষ্টা করল, কিন্তু ছায়া তাকে টেনে নিতে লাগলো কবরের ভেতরে। যতই সে চিৎকার করলো, চারপাশের গোরস্থান ততই নীরব হয়ে গেল। মনে হলো পুরো পৃথিবী থেমে গেছে। শুধু শোনা যাচ্ছিল মাটি চিরে যাওয়ার শব্দ আর সেই ভয়ঙ্কর হাসি। ধীরে ধীরে যুবকের পা কবরের ভিতরে ঢুকে যাচ্ছিল। সে মরিয়া হয়ে আল্লাহর নাম নিতে লাগলো, আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হঠাৎ করেই ছায়ার হাত কেঁপে উঠল আর কবরের ভেতরে দমকা বাতাস বইতে শুরু করলো। সেই অন্ধকার ছায়া চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। যুবক প্রাণ বাঁচিয়ে কাঁপতে কাঁপতে দৌড়ে গোরস্থান ছেড়ে বেরিয়ে এলো। সেদিনের পর থেকে সে আর কখনো শর্টকাট নেয়নি, আর গ্রামবাসীদেরও সাবধান করে দিয়েছিল, কবরের ডাক কোনো সাধারণ ডাক নয়, ওটা অভিশপ্ত, ওটা মৃত্যুর ফাঁদ। বন্ধুরা, রাতের আধারে শর্টকাট নিতে কখনোই গোরস্থান বা নির্জন পথ বেছে নিও না। শয়তানি শক্তি সবসময় দুর্বল মানুষকে ফাঁদে ফেলতে চায়। সবসময় আল্লাহর নাম স্মরণ করো, তাহলেই নিরাপদ থাকবে। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না।